আমার খোকাকে খুন করেছে, আচ্ছা খোকাকে খুন করেছে, আমি ওকে খুন করবো, আমি ছাড়বো না, আমি ওকে ছাড়বো না,
তুমি শান্ত হও, তুমি আমার কথা শোনো।
আমি
কি করছো তুমি? তুমি কি চাইছো বলো? এবারে কেউ বিয়েতে যাবে না, তুমি সেটা চাইছো?
তো সে বলিনি বাবু, আমি তো একবার বলিনি সে কথা।
কিন্তু তুমি বলো।
আমি কেন বলছি, কেন বলিনি?
আমি আমি বলি, আমি আমি কিচ্ছু বলি, তুমি তুমি একটা কথা বলো, এইভাবে তুমি যদি এরকম করো তাহলে এখানে কারোর বিয়ে বাড়ি যেতে ইচ্ছে করবে? হ্যাঁ, তুমি বলো, বেরোবার সময় এরকম করতে আছে বলো?
কেন বলছে আবার যেতে দেবে না? সেইটা তুই বল, সেইটা বল।
না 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 না, তোমাকে তোমাকে তো বাচ্চাটা বলেই দিল যে তোমাকে ছাড়া বাচ্চা তো বিয়েই করবে না, তোমাকে বিয়েতে নিয়ে যাবে বলেছে না?
বলেছে বলেছে।
তাহলে তুমি এরকম কেন করছো বলো? তাহলে তুমি শান্ত হয়ে থাকো, তুমি এরকম করো না। হ্যাঁ, শান্ত হও একদম,
আমি শান্ত হয়ে থাকবো, আমি আর কোনো কিছু করবো না, আমি কোনো কিছু করবো না।
কোনো কিছু করবে না।
আমার বুকের ভেতর কত কষ্ট হয়। এই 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 কারোর বিয়ে দেখলে না ও মনে হয় আমার স্বামীটার কথা, তার সাথে তো আমার বিয়ে হওয়ার কথা ছিল, তার সাথে তো সেই বিয়ে শাক ভাজার কথা ছিল, জোকার হওয়ার কথা ছিল, কিছুই তো হলো না, কিছু হলো না। কেন কেন কিছু হলো হলো না কেন? বাবা, ও বাবা, ও রণ বাবা,
বলো।
ও না আদার পানা মুখ করে দাঁড়িয়ে আছিস কেন বাবা? কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। দাদার বিয়ে হয়ে গেল, তার হলো না, হবে হবে হবে, বিয়ে হবে, কষ্ট পাস নে, কষ্ট পাস নে, বিয়ে হবে,
শান্ত হও কুট্টি, শান্ত হও প্লিজ, এরকম করতে নেই।
বিয়ে হবে।
হুম।
সোনার দারু করিয়ে দেবো, সোনার দারু করিয়ে দেবো। মেজো গিন্নি, ও মেজো গিন্নি,
কি হয়েছে?
ওই ছেলেটা তোমার খোকাটা ওর মাথার পানা মুখড়ে আছে কেন জানো না তুমি? শুধু উনি তাকে কেন, শুধু শুধু উনি কেন?
কিছু হয়নি, কিচ্ছু হয়নি কম, ঠিক হয়ে যাবে।
এই যে এখন কিন্তু এত কথা বলার সময় নেই,
হ্যাঁ না খুলে গেল।
বিয়ে বাড়ি যেতে হবে তো না, ভুলে গেল তো।
ঠিক করে ঠিক কর,
আচ্ছা দেখি কিরকম কিরকম সাজ হয়েছে, আমি ঠিক করে দেবো। হ্যাঁ
ঠিক করে। আমার নক্কি বৌদি, আমার সোনা বৌদি, আমার নক্কি বৌদি। বৌদি তুই ছিলি বলো না, এই বাড়িটা বাড়ি হয়ে আছে। আমি শ্মশান, মরা মরা মরাগুলো পড়ে আছে, মরাগুলো পড়ে আছে। তাই আমি তোকে একটা কথা বলি, তুই শুনে রাখ, ভালো করে শুনে রাখ। তুই তো মা, মা তো তুই, তোর বাচ্চাটা অমন মুখ করে আছে, তুই জানবি না তুই কেমন ধরনের মা, তুমি জানতে হবে তো।
কিচ্ছু হবে না।
কুট্টি আপাত দৃষ্টিতে পাগল, কিন্তু পাগলেরও কি প্রখর অন্তর্দৃষ্টি থাকে? তা না হলে রণর মুখের এই অন্ধকার কুট্টির চোখে পড়বে কি করে? আমিও তো দেখেছি রণর মধ্যে এক অদ্ভুত চেঞ্জ এসেছে। কি হয়েছে রণর? যাকে বিয়ে করতে চেয়েছিল তাকে শেষ পর্যন্ত খুঁজে পেল না? আমার বিয়েটা মিটুক, আমি রণর সঙ্গে বসবো। রণকে আমি কথা দেব, যেমন করেই হোক সেই মেয়েকে খুঁজে বের করব আমি। আমার বড্ড ভালোবাসার ভাই রণ, অন্ধকার মুখ দেখে আমার বুকে এমন ধাক্কা লাগে।
ইমন দিদি,
ভানু দিদি,
ইমন দিদি,
ইমন দিদি,
ভানু, আমরা আসি বলছি তোমাদের কে?
ব্রজদা, ব্রজদা, ইমনরে দেখছো? ইমনের দেখা পাও নাই, পাও নাই।
আরে আমরা ইমন রে কেমনে দেখুন, কেন ওই কোথায় গেছে?
কি কইছে ভানু দিদি? ইমন দিদি একলা একলা কোথায় বেরিয়ে হয়েছে নাকি?
তবে আর কি কইছি, একটা একটা ফোন আইছিল, কয় কি দাদা নাকি স্টেশনে অসুস্থ হয়ে পড়ছে, কি যেন তারে ধীরে ধীরে নামাইছে দাদা, তারপরে নাকি অজ্ঞান হয়ে গেছে। আর সেই সময় বিধি বন্ধ।
ভানু, ভানু, কতক্ষণ আগত হয়েছে ঘটনাটা, কতক্ষণ আগত?
হ্যাঁ হ্যাঁ, ঘটনা মোর মোর মনে হয়েছে। আচ্ছা হাসপাতালে নিয়ে গিয়ে দাদারে
না না ভানু, আমার মন কিন্তু অন্য কথা ভাবা ধরছে। এটা ফোনটা সে কেউ ইচ্ছে করে মিথ্যা কথা কই কয় নাই, ওর কি মানে?
যে ফোন করেছে উহার হয়তো ইমন দিদিকে বাড়ি থেকে বার করারই উদ্দেশ্য ছিল।
বুড়িমার কোনো ক্ষতি যদি হয়, কারা ক্ষতি করছে তাদের ধরতে হইব, আর তারপর গ্রামের সব মানুষই মিলা তাদের তাদের ছিঁড়ে ফেলতে হইব, শেষ করে দিব, শেষ।
না না না, আশীর্বাদের জন্য আর সময় দিতে পারবো না, বড্ড দেরি হয়ে যাচ্ছে। বোঠান, তুমি আশীর্বাদ করে নাও না, তুমি আশীর্বাদ করলেই তো আমরা বেরিয়ে যেতে পারি।
না গো ঠাকুরপো, আমি এখানে দাঁড়িয়ে মনে মনে আশীর্বাদ করছি। তোমাদের সংসারের জন্য আমি তো আমার পেরান পাত করে দিয়েছি, তবু আমার কপালে তো ওই বদনাম ছাড়া তো কিচ্ছু মোটে জোটেনি। বেদবা মানুষ, মঙ্গল কাজে আমি ঢুকে পড়ে যদি কোনো অনর্থক হয়ে যায়, তখন তো তোমরা আমাকে ছেড়ে কথা কইবে নে।
বড় মামি, তুমি তো জানো আমি এসব মানি না।
আমি মানি, এই সংসারে বাড়ি সকলে তো মানে। যাই হোক, আমার মনে মনে তোমাদের সকলের জন্য আশীর্বাদ আছে, আমি সকলকে মনে মনে আশীর্বাদ করছি, বুঝেছো বাপ? না না না, ওটো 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 সবাই, দেরি হয়ে দেরি হয়েছে, ওঠ বাপ, ওঠ, পয় ভালো ভালো বের পড়বা, ওটো।
ভালো ভালো এগিয়ে পড়ো।
মা, তুমি বাড়িতে একা থাকছো, সাবধানে থেকো।
আমার জন্য চিন্তা করো না বাবা, তোমরা এগিয়ে পড়ো।
আসছি। কলি, তুই মেজো পিসিকে নিয়ে গো।
হ্যাঁ, এসো।
তুমি চলো, আসছি আমরা।
ইয়ে দাদা, আমি বলি কি, যারা বরকে নিয়ে যাবে তারা আগে বেরিয়ে যাক, আমরা না হয় পরের গাড়িতে যাবো খন।
না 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 না, আমরা আগেই বেরিয়ে বেরিয়ে যাই, চলো, ওরা ওরা আসুক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ও রণ, অনি,
হ্যাঁ
তাড়াতাড়ি আয় বাবা, তাড়াতাড়ি আয়।
চলো। হ্যাঁ রণ, কি ব্যাপার, এটা মুড অফ? কি হয়েছে? যাকে খুঁজে পাওয়ার কথা ছিল তাকে খুঁজে পাসনি?
তাকে আমি আর খুঁজছি না, আমি প্রসঙ্গটা ভুলে যেতে চাই।
মানে?
এই বাচ্চাটা, তুমি সব বিয়ে করতে যাচ্ছ, এখন কি দরকার এত প্রশ্ন করার? চলো।
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা কথা জিজ্ঞেস করা হয়নি। বিয়ের পর তোমরা হানিমুনে কোথায় যাবে বলে ঠিক করলে?
আরে না না, এখন এসব হচ্ছে না। তোরা না কদিন আগে কোথায় গিয়েছিলে বেড়াতে?
হ্যাঁ যেতে পারো, রাজস্থান।
না না, অত দূর তো প্রশ্নই নেই, রাজস্থান এখন। তবে দেখি যদি কাছাকাছি কোথাও যাওয়া যায়।
আচ্ছা এবারে চলো, দেরি হয়ে যাচ্ছে, সবাই শাহকুলু বাজাচ্ছে আর ওয়েট করছে আমরা কখন গাড়িতে গিয়ে উঠবো। চলো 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 অনিতা
রণ যা, রণ আমার কথার উত্তর দে। রণ
চলো না, চলো।
আমরা তাহলে বেরোচ্ছি। ঠিক আছে। কি হলো ছেলেটার? হঠাৎ একদিনে সব বদলে গেল কি করে? কি এমন ঘটলো এর মধ্যে?
কুসুম দোলা, কুসুম দোলা। চলো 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 পাল্টাই।